Action roll.
এই চলো, এই চলো, ওকে নিয়ে চলো, ওঠো ওঠো, নিয়ে চলো। কি করছেন রে? বেরিয়ে এসো। কি করছেন রে?
তিতিক্ষা দরজায় আছো এখন?
একটানে ঢুকছি।
হ্যাঁ।
জায়গা।
চল, উঠতে বলবো, উঠতে বলবো বাবা, উঠতে বলবো।
হ্যাঁ
একটু দাঁড়িয়ে যা। চল, ওয়েট, বেরিয়ে যাবি। ওঠ মা, হাত বাড়াবি, ইনসার্টে চলে যাবো।
হ্যাঁ, হাতে বাড়াতে গেলি টেল ডাউন,
দাঁড়া বলবো।
hold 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 hold,
আস্তে
কানটা রাখিস।
করেছিস?
ঠিক আছে, চলো চেক করি। প্রথমে 30-এর উপরেই থাকি।
হ্যাঁ,
রোল,
ইয়েস,
সাইলেন্স, রোল।
রাখবি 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 রাখবি।
রাখবি।
রাখবো একবার।
আবার উপরে চল, চল,
অর্ক ব্ল্যাঙ্ক হয়ে যাবে না। একটু ডান দিকে গেলি তোর। হ্যাঁ, ইয়েস, ফোকাস। প্যান করে যাও 30-এর উপরে।
রাখলেই ফোরগ্রাউন্ডের উপর ট্রলি করলেই করবো।
Left focus. Scroll down.
না, এই জায়গায় একটা কপিস খালি এটা।
এইটা হাইট দিয়ে ট্রলি করো না।
হ্যাঁ।
বেশি বাঁদিক প্যান করো না,
এটা বেরিয়ে যাচ্ছে।
ডান দিকে সরে ট্রলি বেড়ে।
এ কেমন ছেলের জন্ম দিয়েছিস তুমি মা, সমস্ত যন্ত্রণা কষ্ট নিয়ে তুই বাঁচবি কেন মা? কেন একটা ছেলের ওপর সবার এত রাগ কেন? তুমি তোমার ভগবানকে একবার জিজ্ঞেস করো না কেন আমার এত কষ্ট দিচ্ছে, কেন? আমার খুব কষ্ট হচ্ছে মা, আমার খুব কষ্ট হচ্ছে। মা।
চিকিৎসা হোক।
আমার কিচ্ছু বলার নেই তোমাকে।
Correct, okay, next shot যাই। হ্যাঁ,
এখান থেকে কে ছবি তুলছে?
আর হাতটা দিতে যাও, এখান থেকে যাই, মাথা টাচ হওয়ার আগে নকটা দিতে হচ্ছে। হ্যাঁ, রোলিং, সাইলেন্স, অ্যাকশন। আস্তে আস্তে হাতটা বাড়াতে গেলেই দরজা নক হচ্ছে, চোখ খুললে লর্ড, কাট। দরজা নকই চোখ খুলবে একসঙ্গে। হ্যাঁ লর্ড, একটু লেটে খুললো যেহেতু ঘুমাচ্ছিলে।
তুই করে দে না, কেউ কাউকে করতে হবে না।
রোল,
যাই।
রোলিং, হাত দিতে যা, অ্যাকশন। হাত দিতে গেলি দরজা নক। ঢুকুন।
নিয়ে চলো, এই চলো তুমি, নিয়ে চলো। কি করছেন রে? চলো, কেন নিয়ে যাচ্ছেন? কি হলো রে?
কারেক্ট। প্যান নিয়ে নাও, লেফট প্যান নিয়ে নাও।
ট্রলি।
ও টিল্ট আপ the surface, কষ্ট হচ্ছে একটু, হাত দেবো কি দেবো হেজিটেশন, তাকিয়ে আছিস, তাকিয়ে আছিস। হ্যাঁ, এই হাতটা দিতে যাবি, দরজা ধাক্কা।